এই বাতি জ্বেলেছি তার কারণ এখানে কোনো আলো নেই। তার কারণ এই নয় যে কোনো একটা ভুতুড়ে মিথ্যে কাহিনী আপনাদের শোনাবো। বিদ্যাসাগর মশাই জুতো ছুঁড়ে মেরেছিলেন, হ্যাঁ, নীলকর সাহেবদের অত্যাচার। সেই নীলকুঠির সামনে দাঁড়িয়ে আছি। এই বাতি জ্বেলেছি অন্ধকার দূর করার জন্য, আর সেই সব সাধারণ মানুষের কথা ভেবে, তাদের আত্মার কথা ভেবে, তাদের কথা ভেবে যারা অত্যাচারিত হয়েছেন এই নীলকুঠিতে, সেই নিরীহ মানুষগুলোর আর্তনাদ যেন এখনো শোনা যায় এই নীলকুঠির আনাচে কানাচে। বিশ্বাস করবেন কি জানি না, রাত এখন বারোটা। আমার সঙ্গে আমার টিমের চারজন রয়েছি। শুধুমাত্র এইটা ফিল করার জন্য নীলকর সাহেবদের যে নির্মম অত্যাচার, প্রাণ কেড়ে নিত সাধারণ মানুষের, সেটাকে অনুভব করার জন্য। পুরনো নীলকুঠির সেই ব্রিটিশ আমলের ইট সুরকি লাল রঙের ঝরে ঝরে পড়ছে, আর মনে পড়ছে সেই নিরীহ মানুষগুলোর কথা যাদের পিঠের চামড়া উঠে যেত, রক্ত বেরোতো নীলকর সাহেবদের অত্যাচারে। সে বর্ণনা বইতে রয়েছে। পেয়েছি। এইখানে যে এসেছি এই মুহূর্তে, এই মুহূর্তে যেন সেই সব দিনের সেই মুহূর্তগুলো আবার ফিরে আসছে কোথাও। ভয় করছে, কিন্তু আরো একবার কোথাও অনুভব করার চেষ্টা করছি যে ঠিক কি কারণে, কি ঘৃণায় স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি নাটক দেখে জুতো ছুঁড়ে মেরেছিলেন নীলকর সাহেবদের অত্যাচার।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে নীলকুঠি। এটা হচ্ছে এই মঙ্গলগঞ্জ নীলকুঠি বলা হয়, এটা নামে এখানকার লোকজন পরিচিত পরিচিতি লাভ করেছে আর কি। আর অ্যাকচুয়ালি এই নীলকুঠি মানে কি, এটা তো ধরুন আঠারোশো সাতান্ন সাল, তখন নীল বিদ্রোহ হয়েছিল, তাহলে এই কুঠিটা তার আগে। এবার এখানে কি হতো, অ্যাকচুয়ালি যারা নীল চাষি তাদেরকে বাধ্য করা হতো, এবং কথিত আছে যে অনেককেই নাকি যারা নীল চাষ করতে চাইছে না, অনিচ্ছুক, তাদেরকে এখানে নিয়ে এসে অত্যাচারও করা হতো। এবার অনেক অশরীরী আত্মা হয়তো বা এখানে রয়ে গেছে, লোকে ভাবে মনে করে, সেই জন্যেই এটা ভুতুড়ে বাড়ি হিসাবে লোকে পরিগণিত করতে চায়। কিন্তু অ্যাকচুয়ালি ভূত বলে তো আর কিছু নেই। ভূত হচ্ছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচ ভূত। এই লোককথা অনুযায়ী চলে, কিন্তু আমরা এখানে কোনো দিন ভূতের কিছুই দেখিনি বা সেরকম কোনো সন্ধানও কিছু পাইনি। নীল চাষ মানেই আমরা তার নেপথ্যে অত্যাচারের কাহিনী বুঝতে পারি, কারণ হচ্ছে ইতিহাস আমাদের এটা সাক্ষী বহন করে রেখেছে যে অনেকেই অনিচ্ছুক, যারা নীল চাষ করতে চাইতেন না, ব্রিটিশরা বাধ্য হয়ে তাদের নীল চাষ করাতেন। তাহলে মানুষ স্বইচ্ছায় করতো না, হয় অত্যাচারিত নিপীড়িত হয়েই নীল চাষ করতো।
গুম করে মানে রীতিমতো চাবুক টাবুক।
সেটা তো ইতিহাস বলবে, কিন্তু আমরা জানি না, হয়তো হতে হয়েছে নিশ্চয়ই। এবং শোনা যায়, আমরা শুনেছি যে এখানে একজন ব্রিটিশ মানে কাটা সাহেব বলে পরিচিত, ওনাকে নাকি গলা কেটে দেওয়া হয়েছিল। নিশ্চয়ই এমন কিছু ঘটেছিল সাধারণ মানুষের ওপরে বা নীল চাষিদের উপরে, যারা উৎপীড়িত হয়ে মানে লাঞ্ছিত হয়ে ক্ষিপ্ত হয়ে সেই ভদ্রলোকের গলা কেটে দিয়েছিলেন।
নীল চাষি ভাইরা শুনতে পাচ্ছ? নীল চাষি ভাইরা শুনতে পাচ্ছ? জানি না পাচ্ছ কিনা, কিন্তু এই বাতি, এই আলো তোমাদের জন্য। এখানে এলাম শুধু এই আলো বর্তিকা, দীপবর্তিকা তোমাদের জন্য, তোমাদের আত্মার শান্তির জন্য। তোমরা যারা অত্যাচারের শিকার হয়েছিলে হয়তো এখানেই আছো। Calcutta news.